মা আসিয়া একটু কথা বলো তোমার সাথে, আমি তোমার মা। তখন চোখের পাতা একটু ফুটা সরাইয়ে দুই চোখের পানি ছাড়িয়ে দিয়েছে, ওই যে চোখ বন্ধ হয়েছে আর চোখ খুলে নেই পা।
মারা যাওয়ার ঠিক 5 মিনিট আগে কি হয়েছিল আসিয়ার সাথে, সেই কথাই মনে করে যেন কাঁদতে কাঁদতে এবার নতুন করে কি বলছে আসিয়া মা। ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
পরের দিনও আমার মনে খায়নি, 3 দিন হয়ে গেছে, তখন আমার শ্বশুর আসে।
মাগুরার আসিয়া ছোট্ট একটি মেয়ে, না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন অনেক কষ্ট বুকে চাপা নিয়ে, কিন্তু শেষ পর্যায়ে কিছু না বলতে পারলেও যেন অনেক অভিযোগই রেখে গেছে বাংলাদেশের জনগণের কাছে। তার কারণ ছোট্ট একটি মেয়ে, সে কিনা নির্যাতিত হয়ে অবশেষে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছে তাকে। তার এই কষ্টের কথা শুনলে যেন অঝরে চোখের পানি চলে আসে সবারই। আর সেই কথা মনে করেই কান্না করতেছিলেন আসিয়ার মা। আসিয়ার মা বলতেছিলেন, আসিয়া যখন মারা যায় ঠিক তার কয়েক মিনিট আগেই আসিয়াকে আমি বলেছিলাম, মা তুমি চোখ খোলো তো একটু, আমি তোমার মা। তখনই আসিয়া একটুখানি চোখ খুলে মায়ের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে চোখের পানি যেন অঝরে ছেড়ে দিয়েছিল।
চোখের পাতা একটু ফুটা সরাইয়ে দুই চোখের পানি ছাড়িয়ে দিয়েছে, ওই যে চোখ বন্ধ হয়েছে আর চোখ খুলে নেই পা।
আর এমন করুণ দৃশ্য দেখে যেন সত্যি কোনোভাবেই নিজেকে মানিয়ে রাখতে পারেনি সেই মুহূর্তে আসিয়ার মা। এ কথা বলেই যেন কান্নায় ভেঙে পড়েন তিনি। তাই তো তিনি পুরো বাংলাদেশের মানুষের কাছে তার একটাই অভিযোগ, আমার মেয়ের সাথে যারা এমন কাজ করেছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যে শাস্তি দেখে পুরা পৃথিবীতে যেন ইতিহাস হয়ে থাকে। কারণ আমার মেয়ের সাথে ওই নরপিশাচরা যা করেছে সত্যি এই কাজটি মেনে নেওয়ার মতো না। সর্বশেষ আসিয়ার মা দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলেন, আমরা অনেক গরিব মানুষ, আমাদের অনেক অর্থের অভাব, কিন্তু তারা তো জানতোই আমাদের অর্থের অভাব, তাহলে কোন স্বার্থে আমার এই ছোট্ট মেয়েটাকে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দিল? তাদের যদি কোনো সমস্যা মনে হতো তাহলে তাদের থেকে আমরা আলাদা হয়ে যেতাম, তাহলে এইভাবে কেনই বা আমার এই ছোট্ট মেয়েটাকে এই দুনিয়া থেকে বিদায় নিতে হলো তাদের কারণে? তাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আমার মেয়ের আত্মার যেন শান্তি কখনোই পাবে না। এইভাবে যেন কথাগুলো বলছিলেন আসিয়ার মা।